আসসালামু আলাইকুম। আপনারা যে দৃশ্যটা দেখতেছেন, এটা হচ্ছে নোয়াখালী হাতিয়া থানার বয়েশ্বরের চেয়ারম্যান ঘাটের দৃশ্য। এখানে এই দৃশ্যটা প্রতিদিনের নিয়মিত ঘটনা। এই যে মানুষগুলা পুরোপুরি জীবনের ঝুঁকি নিয়ে উঠতেছে, নামতেছে, এখানে কোনো সুন্দর শৃঙ্খলা নাই, পরিবেশ শৃঙ্খলা নাই, কিংবা এখানে সরকার যায়, সরকার আসে, নেতা যায়, নেতা আসে, কিংবা এখানকার মানুষের যাতায়াতের ব্যবস্থার উন্নতি হয় না। এখানে বাংলাদেশ সরকার কিংবা স্থানীয় সরকার থেকে এখানে গার্ডের কন্ট্রাক্ট দেওয়া হয়, গার্ডের ইজাদার নিয়োগ দেওয়া হয়, কিংবা ইজাদার নিয়োগ দিতেছে ওরা ওদের বেশি মুনাফার জন্য ওরা কি করছে, পল্টনে নৌকা না বিরাইয়া এরা ওই টাঙ্কিতে নৌকা বিরাইতেছে ইচ্ছাকৃতভাবে। এই নৌকাটা যদি তারা যদি পল্টনে বিরাইতো, তাহলে এই মানুষগুলার ভয়াবহ এরকম দৃশ্যটা হতো না। তো এখানে আরেকটা দুঃখের বিষয়, কষ্টের বিষয় আপনাদেরকে বলি, এই হাতিয়াতে বড় বড় শিপিং কোম্পানি আপনার ওয়াটার বাস বা দুবাই সিঙ্গাপুরে যেভাবে বা স্প্রিং বোট যেগুলা, ওয়াটার ফুড বাস যেগুলা চলে কিংবা ওগুলা চলার জন্য তারা বলছিল। তো এখানে মূলত হইলো হাতিয়ার আগে যে এমপি ছিল ডাকাত, মানে ডাকাত বাহিনী, মোহাম্মদ আলী বাহিনীর প্রধান মোহাম্মদ আলী, এটা এগুলা বাধা দিছিল। মূলত হচ্ছে তার সিন্ডিকেটটা, তার যে ট্রলারের ব্যবসাটা ধরে রাখার জন্য সে সিন্ডিকেট করছে। কিংবা মোহাম্মদ আলী ডাকাত ছিল, বাহিনী ছিল, কিংবা বর্তমানে যারা আছে, যারা বর্তমানে বা ক্ষমতা আসবেন ভাবতেছেন, ইয়া করতেছেন, কিংবা তারা মোহাম্মদ আলীর চেয়ে ডাকাতি, জুলুমগিরি, জোরদস্তগিরি তারা আরো বাড়াইয়া দিছে। তো আমি একটু আগে বললাম যে এই মানুষগুলার নেতা যায়, সরকার যায়, ভাগ্য উন্নতি হয় না। বাংলাদেশ স্বাধীন হচ্ছে 1971 সালে। বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে ধরেন আমি বলি, ঢাকা চট্টগ্রামের আপনার ওয়ান লাইন থেকে মানে 1 বাই 1, মানে রাস্তা ছিল একটা, একটা থেকে ফোর লাইন, মানে চাইর লাইন করছে, কিংবা এই লাইনে যাতায়াতের ব্যবস্থা এখনো ভঙ্গুর, ঝুঁকি এরকম। এই যে একটা ট্রলারে কতগুলো মানুষ উঠাইছে, আলোচনা করক, এটা হলো কাঠের ট্রলার। এটা যদি বডি যদি লিক হয়, লিক হইলে এই মানুষগুলোর কি অবস্থা হবে? এখানের মধ্যে বা নদী অঞ্চলের দিকে অনেকে সাঁতার জানে, কিংবা অনেকে আবার বিভিন্ন সরকারি কাজে কিংবা বিভিন্ন কাজ কামে, ব্যবসায়িক কাজে আসা যাওয়া করে, অনেকে আছে সাঁতারও জানে না। কিংবা এখানে যে নৌকার মালিকগুলো আছে, এগুলা আপনার আপনার যে ইয়া, এটা কি বলে, যে পানিতে সাঁতার কাটার জন্য যে আপনার ওই লাইফ জ্যাকেট, যেটা লাইফ জ্যাকেট এখানে নাই, দুই চার পাঁচটা রাখে, কিংবা এখানে মূলত হচ্ছে ওই মাঝে মাঝে কোস্টগার্ডে ধরলে তখন দুই চার পাঁচটা এমনি ঝুলাই রাখে, কিংবা এগুলা যাত্রীদেরকে বলো না, দেও না। তো অত্যন্ত দুঃখের বিষয় হইলো, বাংলাদেশ স্বাধীন হয়ে গেছে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরও 2025 সালে এসে এই অবস্থা, এই মানুষগুলার যাতায়াত ব্যবস্থার উন্নতি হচ্ছে না। এই যে ঠাসা ঠাসা করে কতগুলা মানুষ একটা ট্রলারে, সামান্য একটা ট্রলারে কিভাবে যাচ্ছে। তো আমি চাই বর্তমান ডক্টর ইউনূস সরকার, উনি এই বিশৃঙ্খলা আপনার, সরি, এই দ্বীপগুলার প্রতি উনি একটু নজর দেখ। এই হাতিয়া দ্বীপে উনিও আসছিল এক সময় গ্রামীণ ব্যাংকের কাজে, তো উনার প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। কারণ আপনি বেশি কিছু লাগবে না, হাতিয়ার মানুষের যোগাযোগ ব্যবস্থাটা করে দেন। আপনার ওই ওয়াটার বাস যেগুলা দুবাইতে, সিঙ্গাপুরে যেগুলা চলে পানিতে, এগুলা দেন। যাদের সামর্থ্য আছে তারা যাবে। এখানে সিন্ডিকেট বাজের বিরুদ্ধে ব্যবস্থা নেন। এখানে সিন্ডিকেট বাজ, জুলুমবাজ, এগুলো এখনো সিন্ডিকেট আছে। আপনার মোহাম্মদ আলী সিন্ডিকেট এখনো আছে। মোহাম্মদ আলী এখনো জেলে থাকার পরও মোহাম্মদ আলী সিন্ডিকেট এখনো বহাল আছে হাতিয়াতে।